এবার কেউ বসবো না, সবাই সামনে চলে আসেন। ক্যামেরাম্যানরা সাবধান, পড়ে ভেঙে গেলে কিন্তু আমরা দায়ী না। মোবাইল সব হাতে নেন। এবার যুবক ভাইয়েরা, তাগড়া তাগড়া যুবকরা সবাই সামনে আসেন। এখন আর কোনো নরম গান হবে না, সব গরম গান হবে। সাউন্ড আছে এখানে, একটু খেয়াল রাখতে হবে, ডান পাশ বাম পাশ দিয়ে আসতে হবে। ওকে।
আচ্ছা, কথা নয়, আমি এই এই পরিবেশনা শুরু করতে চাই আমাদের একটা নতুন সঙ্গীতের মাধ্যমে, যেটা গতকালে রিলিজ হয়েছে, সুবহানাকা আল্লাহুম্মা সুবহানাকা। এটা শুনেছেন আপনারা? গত গতকালে কিন্তু রিলিজ হয়েছে, তাই না? আমরা এটা সবাইকে নিয়ে গাইতে চাই, পারবেন? সুবহানাকা সুবহানাকা আল্লাহ আমার প্রেম দমে দম তাসবিহ দানা,
আমি বুলবুল জপে মশগুল তোমারি হামদুসানা, আমি বুলবুল জপে মশগুল তোমারি হামদুসানা, আমি বুলবুল জপে মশগুল তোমারি হামদুসানা, আমি বুলবুল জপে মশগুল তোমারি হামদুসানা। সুবহানাকা আল্লাহুম্মা সুবহানাকা, সুবহানাকা আল্লাহুম্মা সুবহানাকা।
সুবহানাকা এতটুকু গাওয়া যাবে না? হ্যাঁ, গাইতে পারবেন? চলেন। সুবহানাকা
সুবহানাকা আল্লাহ আমার প্রেম দমে দম তাসবিহ দানা, আমি বুলবুল জপে মশগুল তোমারি হামদুসানা, আমি বুলবুল জপে মশগুল তোমারি হামদুসানা, আমি বুলবুল জপে মশগুল তোমারি হামদুসানা, আমি বুলবুল জপে মশগুল তোমারি হামদুসানা। সুবহানাকা আল্লাহুম্মা সুবহানাকা, সুবহানাকা আল্লাহুম্মা সুবহানাকা। সারা মাখলুক তোমার পবিত্রতার গাইছে গজল, সারা মাখলুক তোমার পবিত্রতার গাইছে গজল, এ নিখিল তিল থেকে তিল সব তো তোমার কর্ম ফজল, এ নিখিল তিল থেকে তিল সব তো তোমার কর্ম ফজল। আমি কিস্তি তুমি মাসতুল, আমি কিস্তি তুমি মাসতুল, তুমি রাখবার পথে সংকুল, তুমি বারবার করো উদ্ধার দান রিজিক সুখ সম্ভার। তোমারই পাক জাতের পাক নামের, তোমারই পাক জাতের পাক নামের মোহর গানে দিল তো ফানা। আমি বুলবুল জপে মশগুল তোমারি হামদুসানা, আমি বুলবুল জপে মশগুল তোমারি হামদুসানা, আমি বুলবুল জপে মশগুল তোমারি হামদুসানা, আমি বুলবুল জপে মশগুল তোমারি হামদুসানা। সুবহানাকা আল্লাহুম্মা সুবহানাকা, সুবহানাকা আল্লাহুম্মা সুবহানাকা।
তারিফের যেই ভাষা নেই
সেই ভাষাতেই তোমার তারিফ করলে হবে হক আদায়, তোমার তারিফ করলে হবে হক আদায়। তোমারই নাম পেয়েছি সেই নামে দিল মন গেঁথেছি, তোমারই নাম পেয়েছি সেই নামে দিল মন গেঁথেছি, সব সপেছি লা শারীকা লাই।
আমি রাস্তা
তুমি মঞ্জিল, তুমি রাহবার, তুমি সংকুল, তুমি বারবার করো উদ্ধার দান রিজিক সুখ সম্ভার। তোমারই পাক জাতের পাক নামের, তোমারই পাক জাতের পাক নামের মোহন গানে দিল তুফানা। আমি বুলবুল জপে মশগুল তোমারি হামদ সানা, আমি বুলবুল জপে মশগুল তোমারি হামদ সানা, আমি বুলবুল জপে মশগুল তোমারি হামদ সানা, আমি বুলবুল জপে মশগুল তোমারি হামদ সানা। সুবহানাকা আল্লাহুম্মা সুবহানাকা, সুবহানাকা আল্লাহুম্মা সুবহানাকা, সুবহানাকা আল্লাহুম্মা সুবহানাকা।
মারহাবা।
মারহাবা।